ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিসে উল্লেখ আছে কালো পাথরের কোনো ক্ষমতা নেই, নবীজি চুমু দেওয়াতে তিনিও চুমু দিয়েছেন। তাহলে আবার চুমু দিলে গুনাহ মাফ হয় কিভাবে? দেখুন, এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত বোঝাতে চেয়েছে যে পাথরের বিশেষ কোনো ক্ষমতা নেই যে আমাকে আল্লাহর কাছ থেকে কিছু পাইয়ে দিবে বা আমার কোনো মনের বাসনা পূরণ করবে। এটাকে যেহেতু চুমু দেওয়া সুন্নাহ, অতএব কেউ যেন এটাকেই কোনো ক্ষমতার আধার বা ক্ষমতার কেন্দ্র মনে না করে, সেই জন্য তিনি এটি বলেছেন। আর গুনাহ মাফ করার বিষয়টা তো আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন, এই কাজটা করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন, অর্থাৎ এটা পাথরের কোনো ক্ষমতা নয়। মূলত পাথরের প্রতি কারোর অতিভক্তি হয়ে এরকম বিশ্বাস বা শিরকপূর্ণ ধারণা যেন না আসে, সেজন্য তিনি এটি বলেছেন।